মিরপুরের হোম অব ক্রিকেটে সংবাদকর্মীদের প্রবেশের ক্ষেত্রে নতুন করে বিধিনিষেধ আরোপ করল বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। কদিন আগে আইসিসির পক্ষ থেকে বাংলাদেশি সংবাদকর্মীদের এবারের টি-20 বিশ্বকাপ কাভারের অনুমোদন বাতিল করা হয়। এবার ঘরের মাঠেও নতুন করে বিড়ম্বনায় পড়তে হবে বাংলাদেশের ইলেকট্রনিক, প্রিন্ট ও অনলাইন মিডিয়ার কর্মীদের। শনিবার এক প্রেস বিজ্ঞপ্তি প্রকাশ করে গণমাধ্যম কর্মীদের নতুন নির্দেশনা দেয় বিসিবি। সেখানে বিশেষভাবে নিরাপত্তা শঙ্কার কথা উল্লেখ করা হয়, যার জের ধরে সীমিত করা হচ্ছে গণমাধ্যম কর্মীদের স্টেডিয়ামে প্রবেশের সুযোগ। নতুন এই নির্দেশনা এখন থেকেই বাস্তবায়ন করা হচ্ছে। গণমাধ্যম কর্মীদের স্টেডিয়ামের 1 নম্বর গেট দিয়ে প্রবেশের নির্দেশনা দেওয়া হয়েছে বিসিবির পক্ষ থেকে। এখন থেকে কেবল ম্যাচ ডে, আনুষ্ঠানিক প্রেস কনফারেন্স, বিসিবির পক্ষ থেকে আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়েছে এমন কোনো অনুষ্ঠান, বিসিবির আগে থেকে জানানো কোনো ট্রেনিং সেশন বা প্র্যাকটিস সেশন কভার করতেই স্টেডিয়ামে প্রবেশ করতে পারবেন গণমাধ্যম কর্মীরা। এর আগে অবশ্য বিভিন্ন অনানুষ্ঠানিক প্রোগ্রাম, ক্রিকেটারদের ব্যক্তিগত অনুশীলন, বিসিবির বিভিন্ন কার্যক্রমের বিষয়ে খোঁজ খবর নিতেও স্টেডিয়ামে প্রবেশ করতে পারতেন মিডিয়া কর্মীরা। স্টেডিয়াম এলাকা ও বিসিবি অফিসে নিরাপত্তা সংক্রান্ত সব বিধিনিষেধ সঠিকভাবে মেনে চলার ক্ষেত্রে সবার সহযোগিতাও চাওয়া হচ্ছে বিসিবির পক্ষ থেকে। এখন থেকে গণমাধ্যম কর্মীরা চাইলেই আর যে কোনো সময় স্টেডিয়ামে ঢুকে কাজ করতে পারবেন না। বিসিবির নতুন এই নির্দেশনা মেনেই করতে হবে সবকিছু। বিশ্বকাপে না খেলায় আপাতত মাঠে খেলা নেই বাংলাদেশ জাতীয় দলের। সামনে মাঠে খেলা ফিরবে বিশ্বকাপের পর পাকিস্তান সিরিজে। এর আগে দেশি ক্রিকেটারদের নিয়ে একটি টুর্নামেন্ট আয়োজনের কথা শোনা যাচ্ছে, যদিও আনুষ্ঠানিক ঘোষণা এখনও আসেনি। এই যখন পরিস্থিতি, তখন বিসিবির এমন নির্দেশনার পর নতুন করে বিড়ম্বনায় পড়তে হবে ক্রিকেট কাভার করা সংবাদ মাধ্যমগুলোকে।